আসসালামু আলাইকুম। দিনটি হচ্ছে শুক্রবার। সারাদিন অনেক ব্যস্ততার মাঝে বিকেলবেলা আয়াসকে নিয়ে গেলাম তার খেলার জায়গায়। তো প্রতিদিন আসলে নিয়ে যাওয়া হয় না, মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয়। আসলে মাসে দু তিনবার নিয়ে যাওয়া হয়, প্রতিদিন সম্ভব হয় না কাজের ব্যস্ততার মাঝে। তো হঠাৎ করে নিয়ে এলাম। তো আয়াস অনেক মজা করছে, ভালোই লাগছে। মাঝখানে এক মাস পনেরো দিনের মতো অনেক আসলে লকডাউন ছিল, স্টুডেন্টদের আন্দোলন, এইসব নিয়ে আসলে বাসাবন্দি ছিল। তো তারও ভালো লাগছিল না, আমাদেরও ভালো লাগছিল না। তো মাশাআল্লাহ সব কিছু ঠিক হয়ে গিয়েছে, আল্লাহর অশেষ রহমতে সব ঠিক হয়ে গেছে। আবার আমরা স্বাভাবিকভাবে চলতে পারবো, এটাই। তো আজকের ভিডিওটি এতটুকুই। ছোটো ছোটো ভিডিও শেয়ার করছি, কেমন লাগছে ভালো লাগলে অবশ্যই জানাবেন কমেন্টস করে। আসসালামু আলাইকুম।